আসসালামু আলাইকুম। আজকে মনটা একটু বিশেষভাবেই খারাপ। তার কারণ হলো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই দেখলাম যে ইরানের উপর হামলা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে, মানে ইসরায়েল আর আমেরিকা মিলেই করেছে হামলাটা। তো সেইটা দেখে খুব খারাপ লাগলো। এই ট্রেনের স্মৃতিটা মনে পড়ে গেল। আমরা সেদিন তেহরান থেকে মাসাদের পথে ছিলাম। তো আজকে খবরে দেখলাম ওদের ইসলামী বিপ্লবী গার্ডের প্রধান জেনারেল বাঘেরি, তারপরে জেনারেল সালামি সবাই শহীদ হয়েছেন। তো এই জিনিসগুলো লেগেই আছে, জানি না কবে ইসলামের বিজয় হবে, সেদিন দেখে যেতে পারবো কিনা তাও জানি না। তো সব মিলে মনটা খুব খারাপ। আজকে ইরানের উপর হামলায় বলতে গেলে শিশুসহ টপ লিডাররা অনেকেই শহীদ হয়েছেন। আর এই জন্য হয়তো ইরান অলরেডি শুনলাম যে মিসাইল কিছু পাঠাইছে ইসরায়েলে নিক্ষেপের জন্য। তো এই শাহাদতের পথ হয়তো এখানেই শেষ হয়ে যাবে না, এটা চলতেই থাকবে। আর গাজায় প্রায় 1 লাখ মানুষ শহীদ হয়েছে, লেবাননে 40,000-এরও বেশি শহীদ হয়েছে, আর ইয়েমেনে 1300 বার বিমান হামলা চালানো হয়েছে 30 দিনে। ইরানে গত 45 বছর ধরে সাবোটাইজ অ্যাসাসিনেশন চালানো হয়েছে, এরপরও এদেরকে শুনতে হয়েছে গালি। মুমিনরা পপুলারাইজেশনের জন্য কিছু করে না, সত্যের জন্য লড়াই করে, এই জন্য এদের স্ট্যান্ড পরিবর্তন হয় না, এরা স্থির থাকে সত্যের পথেই। বরং কিছু লোক আছে যারা বিভিন্ন দিকে হেলে পড়ে, কারণ এদের চোখ বিজয় মানে কেবল কে কাকে কতটা আঘাত হানলো এটাই। অথচ মুমিনদের কাছে এমন না। আজ যদি ইরান ধ্বংসও হয়ে যায়, এরপরও মুমিনরা এই ধ্বংসপ্রাপ্ত দেশের সাথেই থাকবে। আবার আজ যদি এই ইরান ইসরায়েলকে শেষও করে দেয়, এরপরেও তারা ইরানের পাশেই থাকবে, কারণ আমাদের পথ সত্যের পথ। তথাকথিত জয় পরাজয় এখানে পরের ব্যাপার। শাহাদতের মাধ্যমে যদি সব শেষ হয়ে যেত, তাহলে ইসলাম সেই কারবালাতেই পরাজিত হতো। আজকে ইরানের উপর হামলাতে যেমন ইসরায়েলিরা খুশি, তেমনিভাবে খুশি কিছু মোনাফেকরা। তারা এই শাহাদতের মজা নিচ্ছে, তাদের চোখ দিয়ে অশ্রু ঝরছে না বা আফসোস তারা করছে না, বরং তারা উপহাসে ব্যস্ত। এটাই দুঃখ। আজ আর কিছু নাই বললাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।